অনেকদিন আগে, আজ থেকে দশ বছর বারো বছর হবে, বাজারে ঢুকলাম আমি, মাছ কিনবো। হুজুররা বাজার করে না? বাজার করে কিনা? করে। কিন্তু হুজুররা বাজার করে, হুজুর একটু ভালো চলে, আবার এটা অনেকের গায়ে চলে, আবার আছে কিন্তু এটা আছে না নাই? মাসে ইমাম সাহেবের বেতন দেয় দশ হাজার, বেতন দিয়ে আবার বলে হুজুর এত টাকা কি করেন? দেখছেন প্রশ্নের সাইজ দেখছেন? এত টাকা কি করে? আমার দেশে সবচাইতে কম বেতনের চাকরি কোন চাকরি বলেন তো? ইমামতি আর মুয়াজ্জিন, সবচেয়ে কম বেতন, তাও আবার মাঝে মাঝে ছয় মাস বাকি থাকে। সবই তো ঠিক, কিন্তু ব্যবস্থা তো কিছুই করেন না। কঠিন না এটা? কঠিন কিন্তু একটা আচরণ এটা। ম্যাক্সিমাম মসজিদের ইমাম তারা ন্যায্য বেতন পান না, এটা উচিত না, এটা এটা উচিত না। আপনার জীবনের শ্রেষ্ঠ নামাজ আপনি পড়ছেন যার পেছনে, অবশ্যই খেয়াল করার দরকার আছে না নাই? আচ্ছা, সুইপার যে বেতন পায়, তো সুইপারের যে বেতন, সে বেতনটা ইমামকে দেওয়া হয় না। এখন ইমাম কি বাজারে যায় না? আসলে ইমাম কি বাজারে যায় না? বাজারে যায়। ইমাম সাহেবের শরীর চড়া হয়ে গেছে, চৈত্র মাস, ডাব খেতে হবে। আপনি ইমাম তো সুস্থ থাকা দরকার, একটা ডাব খাবেন। ওনার দুটা ছেলে মেয়ে, বউ আছে, উনি কি একা ডাব খেতে পারবেন? পারবেন না। তাহলে ওনার দুটো ছেলে মেয়ে, বউ এবং সে চারটা, চারটা ডাবের দাম এখন কত বলেন তো? হ্যাঁ, কত? আচ্ছা, সর্ব চারশো টাকা। তাহলে একশো টাকা পিস যদি একটা ডাবের দাম হয় চারশো টাকা, তাহলে এই এত দামাদামি করেন না, আমি তো এখানে বেচতেছি না। তাহলে একটা ডাব যদি আপনি কিনতে চান এই টাকা লাগে। আপনি নিজে বাজারে যাচ্ছেন, সব বুঝতেছেন, আপনিও যে ব্যাগ নেন উনিও সে ব্যাগ নেন, যে মুসল্লির এতটুকু টনক নড়ে না যে ছয় মাস বাকি থুয়ে দিছি, তো হুজুর তো সূরা না কয়ে মনে মনে কবে বাজার কি করবো, খাবো কি, বাজার কি খাবো কি, নামাজই তো শেষ। ঠিক কি না? আমি কি ভুল বলতেছি? সব দিকেই থাকে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে একদিন প্রশ্ন করা হবে। প্রশ্ন করবেন কে? আল্লাহ তাআলা। তো বাজারে গেছি আমি, আমার রাসূল বাজার করতেন। কাফেররা কইল, মা লিহাদার রাসূল ইয়াকুলু আত-তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, কেমন রাসূল বাজারে যায় আবার খাবারও খায়। মানে কিছু কিছু লোক আছে হুজুরদের একটু ভিন্ন দেখতে চায়। হ্যাঁ, একটা ছোট্ট ছেলে একদিন আমাকে হঠাৎ করে প্রশ্ন করতেছে, হুজুর একটা কথা বলে রাগ করবেন না? না, এই সাত থেকে আট বছর বয়স হবে। হুজুর আপনারা খুব ভালো মানুষ, আমরা জানি, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, কি সুন্দর আপনাদের দেখতে দেখা যায়, কিন্তু আপনাদের মানুষ ভালো না কেন? হুজুররা বিয়ে করে আবার বাচ্চা হয়।
কি কথা কি বুঝতেছেন? মানে কিছু কিছু মানুষ আছে হুজুরদের দেখতে চায়, হুজুররা রাজনীতি করবে কেন, গম চুরি আমরা করবো, হুজুরা দোয়া করে দেবে। মানে গম চুরি ওরা করবে আর হুজুরা কি করে দেবে? দোয়া করবে। এই সময় আর নাই, এই সময় আর নাই। সামনের দিন আসতেছে, আলেম ওলামাদের দিন, সামনের দিন আসছে, কোরআনের দিন বাংলার জমিনে ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। তার সিমটম শুরু হয়েছে, শহীদের রক্ত যখন জমিনে ঝরে, এটাই হলো ইসলাম উর্বরতার এক নাম্বার সিঁড়ি। আল্লাহু আকবার। শহীদের রক্ত আছে না নাই? আছে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? তো বাজার করতে গেছি, মাছ বিক্রেতার সামনে, দূর থেকে মাছ বিক্রেতা একটা লম্বা সালাম দিল, সালাম দিলাম, হুজুর আমি আপনার খুব ভক্ত, ওয়াজ শুনি। তো উনি আমাকে আর কিছু বলতেছে না, হুজুর মাছ আমার থেকেই নেন, কিছু বলে না। আমি বললাম ভাই আপনি আমাকে চেনেন যখন, ভালো আলহামদুলিল্লাহ, তো আমাকে কিছু মাছ দেন, মাছ নিতে হবে। অনেকদিন আগের কথা, তখন ওই যে দাড়ি পাল্লাই মাপত, তো মাপতেছে, মাপতে মাপতে দেখি যে সে আমাকে বেশি দিচ্ছে, একদম গড়ে দেয়, সমান করে না, হেলে দিচ্ছে। এরা এর কি বলে এটা, হ্যাঁ, গড়ান দেয়, হ্যাঁ গড়ান দিচ্ছে, আমাকে বেশি করে দিচ্ছে। তো বললাম ভাই আপনি আমাকে বেশি দিচ্ছেন কেন? হুজুর একটু দোয়ার জন্য দিচ্ছি। তো আমি ভাবলাম যে না, এটা তো বেশি হয়ে গেল। তো আমি টাকা পয়সা দিয়ে আমি মাছটা নিয়ে ভাবলাম যে সে কতটুকু বেশি দিল, মাপ দিয়ে দেখি হাফ কেজি নাই, কতখানি নাই বলেন, হাফ কেজি নাই। বলেন দেখুন কি দোয়া আসবে। তাহলে এখন বলেন ইমান কি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, না দাড়ি পাল্লাই আছে ইমান? দাড়ি পাল্লাই ইমান আছে না নাই? এটা নেক আমল। এটা কি আমল বলেন? নেক আমল। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান। ওজন নষ্ট করো না, ওজন নষ্ট করবা, দাড়ি পাল্লা এলোমেলো হবে, তোমার জান্নাতে যাওয়া এলোমেলো হয়ে যাবে। বোনের সম্পত্তি বুঝে দিবেন। আচ্ছা এগুলো কথা মনে বলার দরকার নাই নাকি? বোনের সম্পত্তিগুলো বুঝে দিবেন। যেদিন বাপ মারা গেছে সেই দিনে হুকুম চলে আসছে, মিম্মা তারাকাল ওয়ালিদাইন লিযাকারি মিসলি হাযযিল উনসাইন। কোনো কথা নাই, বোনকে সম্পদ বুঝায় দিবেন, বোনকে ডাক দিবেন, ভা ও বোন, বাপ তো মারা গেছে, এই যে সম্পদ তোরা নিয়ে যা, তোদের কাজ তোরা করে ফেল, তোরা নিয়ে যা, সবকিছু নিয়ে যা। কিন্তু তা তো বলি না, বরং মাঝে মাঝে বোনরাই ভাইদের কাছে যখন আসে তখন ভাইরা এমন বড় চোখ বানায়, আছে না এরকম ভাই কিছু আছে না? নিতে আসছিস না, ধমক একটা মারে, বোনরা কি বলবে, আবার চলে যায় বাড়িতে, আবার মাঝে মাঝে আসে। ভাইগুলোর দুর্ব্যবহার শুরু হয়ে যায় ওই সম্পত্তি নেবে বলে। কিন্তু এখানে দুর্ব্যবহার করা দরকার না, সুন্দর ব্যবহার করা দরকার, সুন্দর ব্যবহার করা দরকার। তুমি যদি খেতেই চাও, বোনের কাছ থেকে আগে জায়েজ করে নিয়ে তুমি নিতে পারবা। বোনকে বলবা, বোন তুই পাবি, তুই আমার কাছ থেকে পাবি, কিন্তু আমরা কিছু সংকটে আছি, এই যে আমরা চার ভাই আছে, তোরা তিন বোন, দুইটা বছর পরে নে, হতে পারে এরকম, দুইটা বছর পরে নে, একটু সংকটে আছে, বোন তো ভাইয়ের জন্য একটু আগে আসতে পারে, ভাই বোনের জন্য আগে আসতে পারে, কিন্তু ফাঁকিবাজের কোনো চিন্তা মাথায় আনা যাবে না। সবচেয়ে উত্তম হলো যেদিন মারা গেছে তারপরের দিন এগুলো সব বুঝে বুঝে সুঝে সব ক্লিয়ার করে দেওয়া। কারণ বাবার মার কবরের শান্তির জন্য এই সুষম বন্টন করার দায়িত্ব প্রত্যেক সন্তানদের আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, তা তো দেয় না। ওই বনের সম্পত্তির উৎপাদিত শস্য, ধান, পাট, ভুট্টাগুলো সব গোলায় ভরে ভরায় নিয়া সে উপার্জিত টাকাগুলো জমা করে হজে যায়। ট্রিপল হাজি সাজে, কি হাজি সাজে? ট্রিপল হাজে, তিনবার হজ করে আসে। কিন্তু কার টাকা? বোনের টাকা, বোনের ধানের টাকা। হজ করে আসে। আবার বোন যখন ধান চাইতে আসে, বোন যখন জমি চাইতে আসে, পাশে আস্তে করে বসায় দিয়া বোনকে সুন্দর করে ওয়াজ শুরু করে ভাইয়েরা। ভাইয়েরা বলে, বোন জমি নিতে আসছে, অংশ নিতে আসছে, ভালো কথা, একটা কথা শোনো, কি অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ফতুয়া দিল, মানে শয়তান থেকে ওহী নাযিল হয়েছে। আছে না নাই? এগুলো করা যাবে না, এগুলো হারাম কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনবে ভালো করে, নেক আমল করবে ভালো করে। নাম্বার তিন হলো ওয়াকামুস সালাহ, যারা নামাজ কায়েম করবে। আমার বন্ধুগণ, আজকে সমাজে নামাজ কায়েম আছে নাকি বলেন? নামাজ কি কায়েম আছে নাকি? একটা কথা মাথায় রাখবেন, নামাজ কায়েম থাকা মানে সেই সমাজে মদের বোতল পাওয়া যাবে না, সেই সমাজে জেনারেল লাইসেন্স পাওয়া যাবে না, সেই সমাজে কোন নারী কি বোরকা ছাড়া বাইরে দেখা যাবে না। নামাজ কায়েমের বাস্তবিক অবস্থা হবে, নামাজ যখন সমাজে চালু হয়ে যাবে, সেই সমাজে কোনো নারীকে অবাধ মেলামেশা করতে দেখা যাবে না, মদের বোতল পাওয়া যাবে না, রোজার মাসে দিনের বেলা হোটেল খোলা দেখা যাবে না, কোনো বেশ্যাবৃত্তির লাইসেন্স পাওয়া যাবে না, সুদের কারবার থাকবে না। এগুলো মনে হয় বাংলার জমিনে নাই, আছে না নাই? তাহলে এখন বলেন নামাজ কি কায়েম আছে? নামাজ তো কায়েম নাই। কিন্তু এই নামাজ কায়েম করতে গেলে সুদখোর আপনার পাশে দাঁড়াবে না, বিরুদ্ধে দাঁড়াবে? বিরুদ্ধে দাঁড়াবে। আপনি নামাজ কায়েম করতে যাবেন, জেনাকার আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনাকে বলবে জঙ্গি, আপনাকে বলবে কট্টরপন্থী, আপনাকে বলবে মৌলবাদী। এই সমস্ত কথাগুলো বলে বলে আপনার বিরুদ্ধে মামলা হাঁকায় দেবে, চেষ্টা করবে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার। এই দুনিয়াতে সাতাশশো।